যাদের প্রচন্ড পরিমাণে ঋণের বোঝা, আজ থেকে আমি একটি আমল দিব, চল্লিশ দিন টানা যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা ঋণের বোঝা থাকবে না। এটা পরীক্ষিত আমল। আজ থেকে অনেক বছর আগে আমি অনেককে এই কথাটা বলেছিলাম, অনেকে এসে বলেন হুজুর আলহামদুলিল্লাহ আমার সে আগের মতো ঋণের বোঝা নাই। ঋণের বোঝা যার মাথায় আছে সে যে কত ভয়ঙ্কর জীবনযাপন করে, you never imagine that. এখানে অনেকে আপনারা আছেন, আমাকে মাঝে মধ্যে ফোন করে বলেন হুজুর একটু দোয়া চাই, হুজুর ব্যবসা বাণিজ্য এত মন্দা ছিল যার কারণে লোন উঠিয়েছি, ওই ঋণ পরিশোধ করতে পারছি না, লোন বাড়ছেই তো বাড়ছে। অনেকে বলে হুজুর ব্যক্তিগত কারো কাছ থেকে একটু টাকা এনে ব্যবসার মধ্যে খাটিয়েছিলাম, সেই টাকাটা রিটার্ন করতে পারছি না। এরকম করতে করতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হুজুর ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি। একটা হাদিস থেকে আপনাকে বলি, খুব মনোযোগ দিয়ে শুনবেন যারা ঋণের বোঝার মধ্যে আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ দিয়ে কাছে একটা লাশ আসলো, একজন মানুষের, একজন সাহাবার লাশ এসেছে, এ তার জানাজা পড়াতে হবে। আমার রাসূল বললেন তার জানাজা আমি পড়াবো, কিন্তু আমাকে কনফার্ম করো, আখবারানি, আমাকে খবর দাও যে তার কোনো ঋণের বোঝা আছে কিনা, অর্থাৎ সে কোনো টাকা পয়সা কোনো সম্পদের ঋণ আছে কিনা তার, যদি সেটা থাকে তাহলে আমাকে খবর দাও। তখন তারা খবর নিল যে তার ঋণের বোঝা আছে। তখন তিনি বললেন আমি তার জানাজা পড়াতে পারবো না, তোমরা পড়িয়ে দাও। আল্লাহু আকবার। এর মৌলিক কারণ হচ্ছে হক্কুল ইবাদ। আপনি কারো কাছ থেকে টাকা এনেছেন, আপনি যদি তাকে রিটার্ন না করেন, এই হক্কুল ইবাদ নষ্ট করার কারণে কাল কিয়ামতের ময়দানে in the day of judgment আল্লাহ আপনাকে পানিশ করবে। Whenever Almighty will ask you what you have done in that world, তুমি পৃথিবীতে কি কাজ করেছো, এই যে মানুষের সম্পদ নিয়েছো রিটার্ন করো নাই, এই যে ঋণের বোঝা থাকার কারণে ওই যিনি সেটা পাওনাদার তিনি কাল কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ তাকে আপনি জান্নাতে দিতে পারবেন না, because আমি তার কাছ থেকে সম্পদ পাই। এত ভয়ঙ্কর ঋণের বোঝা। আমার রাসূল জানাজার পূর্বে কিন্তু জিজ্ঞাসা করতেন। দেখবেন বর্তমান সময় আমাদের দেশেও যখন কোনো মানুষের খাটিয়া জানাজার জন্য প্রস্তুতি নেয়, তখন ওই জানাজা পড়ানোর আগেই তার কোনো আওলাদ, তার কোনো সন্তান মাইক ধরে কি বলে, প্রিয় ভাইয়েরা আমার বা এলাকাবাসী, আমার বাবার সাথে আপনারা যারা চলাফেরা করেছেন যদি ভুল ভ্রান্তি ক্ষমা করে দিবেন, আর তাছাড়া যারা আছেন যদি কোনো টাকা পেয়ে থাকেন আমাকে জানাবেন, আমি তার টাকাটা পরিশোধ করে দিব। এর কারণ হচ্ছে সে চায় না যে তার বাবা জাহান্নামে যায়। এর মানে বুঝতে পেরেছেন তো ঋণের বোঝা কত ভয়ঙ্কর। আমি ইনশাআল্লাহ তাআলা তাদেরকে আজ আমল দিব যারা ঋণের বোঝাতে জর্জরিত অবস্থায় আছেন। বাংলাদেশের ইতিহাসে এমনও আছে ঋণের বোঝা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে, আছে না নাই? আছে। অতএব এটা করা যাবে না। খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক নিজে পবিত্র কোরআনের মধ্যে বলেছেন তোমরা আল্লাহর কি রহমত থেকে হতাশ হবে না, হতাশ হওয়া যাবে না, don't be frustrated, হতাশ হবে না, আল্লাহ তোমাকে দিবে। দেখুন যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে আল্লাহ তাদের জন্য এনাফ। যে আল্লাহ পাক আপনাকে ঋণের মধ্যে ফেলে দিয়ে পরীক্ষা করেছে সে আল্লাহ পাক আপনাকে উদ্ধার করবে। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক definitely take the task, take the Of every single servant, প্রত্যেকটা গোলামকে, প্রত্যেকটা বান্দাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষায় ফেলে দিবেন। কারো সন্তান নষ্ট করে দিয়ে, কারো সম্পদ নষ্ট করে দিয়ে, এবং অনেকের অনেক বিপদ আপদ দিয়ে আল্লাহ পাক পরীক্ষা নেবেন। আজ আপনারা যে ঋণের বোঝার মধ্যে আছেন, এটা পরীক্ষার মধ্যে আপনারা আছেন। আল্লাহর কাছে বলেন, আল্লাহ পাক ঋণের বোঝা আপনাকে একেবারে কমিয়ে দিবে, হালকা করে দিবে ইনশাআল্লাহ তাআলা। একটা দোয়া শিখাবো, all of the time you should say this sentence. এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত এই দোয়াটা। অনেকেই পরীক্ষায় পাশ করেছে, অনেকেই এই দোয়া পড়ে তার ঋণের বোঝা কমিয়ে নিয়েছে। দোয়াটা খুব মনোযোগ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? এবার আমলের নিয়মটা শুনে নেন। প্রত্যেক দিন এশার নামাজের পর শুরুতে ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার পড়ার পরে দুরূদ শরীফ পড়বেন তিনবার, দুরূদ শরীফ পড়ার পরে তারপর এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন চারশত নিরানব্বই বার। কতবার? চারশত নিরানব্বই বার। এবং সর্বশেষ বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি পড়বেন মনোযোগ দিয়ে চল্লিশ দিন টানা। আপনাদেরকে বলছি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার ঋণের বোঝা কমিয়ে দিবে। আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। আল্লাহ পাক প্রত্যেককে ঋণের বোঝা থেকে হেফাজত করে একটা শান্তিময় জীবন দান করুক, আমিন।